মুখের তুলনায় হাত পা বডি কালো দেখা যায়, ফেসে ব্রণ, মেস্তা, ব্রণের কালো দাগ, সানবার্ন সহ আরো নানান সমস্যা, সবকিছুর সমাধান পাবেন মাত্র একটা কম্বো প্যাকেজে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কম্বো প্যাকেজটা কিন্তু আপনার পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্তভাবে ফর্সা করতে সক্ষম। এর মধ্যে আছে হার্বাল এক্সট্রাক্ট, ডে এবং নাইট ক্রিম। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত, প্লাস সাত দিন একটানা ইউজ করার সাথে সাথে কিন্তু আপনি ফলাফলটা পেয়ে যাবেন। এই ডে ক্রিমটা ইউজ করলে কিন্তু আপনার সানস্ক্রিনের একদমই প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সান প্রোটেকশন দেয়, যার ফলে কিন্তু রোদে পড়া কালো দাগের কোনো দুশ্চিন্তা নেই। তারপর আসি নাইট ক্রিমে, যেটা কিন্তু আমি রেগুলার রাতে ঘুমানোর আগে ইউজ করি। এই নাইট ক্রিমটা কিন্তু অনেক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা, যার ফলে কিন্তু আমার স্কিনের যত অ্যাকনে ডার্ক স্পট ছিল সব চলে গিয়েছে, পাশাপাশি কিন্তু আমার স্কিন ছয় থেকে সাত শেড পর্যন্ত ব্রাইট হয়েছে। যাদের স্কিনে মেস্তা প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই নাইট ক্রিমটা ম্যাজিকের মতো কাজ করে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই কম্বোটার সাথে কিন্তু লেনাইজের এই লিপ মাস্কটা একদম ফ্রি। ডার্ক লিপসের ক্ষেত্রে কিন্তু এই লিপ মাস্কটা অসাধারণ কাজ করে। অনেকেই আছেন যাদের মুখের তুলনায় হাত পা বডি খুবই কালো দেখা যায়। কালার মি স্কিন পিওরের এই বডি হোয়াইটেনিং লোশনটা রেগুলার ইউজের ফলে কিন্তু আপনার ফুল বডি একদম ধবধবে ফর্সা হয়ে যাবে, কারণ এর প্রধান উপাদান হচ্ছে চন্দন এবং নারিকেলের দুধ, যার ফলে পুরো বডির যত ডার্ক স্পট আছে সবকিছু রিমুভ করে ফর্সা করতে সাহায্য করবে। এই লোশনটা কিন্তু ঘাড়, কনুই সহ আন্ডারআর্মসের কালো দাগ রিমুভ করতে সাহায্য করবে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের এই ক্রিমটা কিন্তু অনেক পেজে নকল সেল দিয়ে থাকে অনেক কম দামে, যেটা হচ্ছে চকবাজারে তৈরি এবং নকল হতে সাবধান। শুধুমাত্র আসল প্রোডাক্টটা কিন্তু আমাদের এই পেজেই পাবেন। আপনারাও যদি আমার মতন পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি ডার্ক স্পট মুক্ত পাবে ফর্সা করতে চান তাহলে এক্ষুনি অর্ডার করুন।